বঙ্গজয়ের হুঙ্কারের পর এবার রাজ্যের বিজেপি সাংসদদের সঙ্গে আলাদা বৈঠক প্রধানমন্ত্রী Narendra Modi র। কঠিন পরিশ্রম করে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে জয় সুনিশ্চিত করতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বিজেপির লড়াই জারি রাখতে হবে। কি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী এই বৈঠকে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। জানাও বিজেন্দ্র।
দেখো পাপিয়া, 10:30 থেকে মিটিং ছিল। বিজেপি সাংসদরা যারা সংসদ ভবনে এসেছিলেন তাদের সঙ্গে আজকে প্রধানমন্ত্রী প্রায় আধ ঘন্টা সাক্ষাৎ করেছেন এবং সেটাতে সূত্র মারফত আমরা জানতে পেরেছি প্রধানমন্ত্রী বার্তা দিয়েছেন কি পশ্চিমবঙ্গে যে কঠিন লড়াই রয়েছে সেটাতে আপনারা অনেকটা এগিয়ে গেছেন এবং আপনাদেরকে সুনিশ্চিত করতে হবে কি আগামী বিধানসভা ইলেকশনে সেখানে জয় হয় বিজেপির এবং এই লড়াইটা যেভাবে চলছে সেটাকে চালিয়ে যেতে হবে। তার সঙ্গে প্রধানমন্ত্রী এটাও বলেন কি SIR এর যে প্রক্রিয়া চলছে পশ্চিমবঙ্গে সেটা সঠিক প্রক্রিয়া, কেন কি শুদ্ধিকরণ প্রয়োজন রয়েছে, ভোটার তালিকায় যে ত্রুটিগুলো রয়েছে সেটাকে ত্রুটিমুক্ত করার জন্য SIR প্রক্রিয়া এবং এটা একটা শুদ্ধিকরণ প্রক্রিয়া, সেটা সঠিকভাবে চলুক সেটা প্রধানমন্ত্রী বলেছেন। তার সঙ্গে প্রধানমন্ত্রী এ বার্তাও দিয়েছেন কি যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো পশ্চিমবঙ্গে মানুষ লাভবান হচ্ছেন সেটা মানুষের কাছে বিজেপি সাংসদরা, বিজেপি নেতারা যাবেন, যোগাযোগ করবেন তাদের সঙ্গে, কিভাবে Narendra Modi সরকার এই স্কিমগুলো তাদের জন্য নিয়ে এসছে সেটা মানুষকে বোঝাতে হবে। সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন করতে হবে, বিশেষ করে সক্রিয় থাকতে হবে বিভিন্ন প্রকল্পগুলোকে নিয়ে। টিএমসি সরকারের বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে সেটাকে সোশ্যাল মিডিয়াতে প্রচার করতে হবে। তার সঙ্গে সঙ্গে খগেন মুর্মু যিনি আহত হয়েছিলেন তাকে বিশেষ করে আজকে প্রধানমন্ত্রী জানতে চান তার শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে এখন, তখন কি হয়েছিল সেসব প্রধানমন্ত্রী তার থেকে আজকে শুনেছেন এবং এই বার্তার পর আধ ঘন্টা প্রায় মিটিং হয়েছে এবং প্রধানমন্ত্রী বার্তা দিয়েছেন শেষের দিকে কি পশ্চিমবঙ্গে যে বিধানসভার ইলেকশন রয়েছে সেটাতে আরো কঠিন লড়াই রয়েছে, কিন্তু এই লড়াইটা লড়তে হবে এবং পুরো পরিশ্রম করে এই বিধানসভা ইলেকশনটাকে জিততে হবে, সেই বার্তা প্রধানমন্ত্রী থেকে আজকে বঙ্গ বিজেপি সাংসদরা পেয়েছেন।
ধন্যবাদ তোমায় বিজেন্দ্র। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বিজেপির লড়াই জারি রাখতে হবে, এমনই বার্তা প্রধানমন্ত্রীর বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠকে। কি বলেছেন রাজু বিস, দেখুন।
करीब ये बैठक जो है 45 मिनट से 50 मिनट तक चली और काफ़ी डिटेल में विस्तृत चर्चा हुई। पश्चिम बंगाल को लेकर के भी चर्चा हुई और विशेष करके उन्होंने जानकारी ली कि हाल ही में खगेंदा को किस तरह से जो है टीएमसी के गुंडों ने पीटा था, जबकि पुलिस और प्रशासन वहीं खड़ी थी। दार्जिलिंग में इतना भारी नुकसान हुआ, 5000 करोड़ रुपया ममता दीदी को केंद्र सरकार ने पिछले 5 साल में एसडीआरएफ फंड में दिया, उसके बावजूद भी हमको अठन्नी नहीं मिली। इसकी भी उन्होंने जानकारी ली। और जिन कठिन परिस्थिति में पश्चिम बंगाल में किसी विरोधी दल के नेता कार्यकर्ता को काम करना उतना आसान नहीं है, उसके बावजूद भी हमारे लाखों कार्यकर्ता, करोड़ों कार्यकर्ता जिस तरह से संघर्ष करके पश्चिम बंगाल में काम करते हैं, जनता की सेवा करते हैं, उनकी उन्होंने भूरी भूरी प्रशंसा की। और अन्य भी तमाम विषयों के ऊपर में जो भी चर्चा हो सकती थी उन तमाम विषयों पर भी प्रधानमंत्री जी के साथ डिटेल में चर्चा की।
আর এদিকে দিল্লিতে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দুপুরে বৈঠক করবেন suvendu adhikari. দুপুর 3টে হবে সেই নির্ধারিত বৈঠক। আজকে রাজধানী গেলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে 3টের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে, 1-to-1, এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে। লেট নাইটে আমি আবার রিটার্ন করব।
কথা বলবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপবাবু, শুনলেন আপনি যে suvendu adhikari আজকে দিল্লিতে গেছেন, বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে তিনি বৈঠক করবেন, অর্থাৎ যে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, প্রধানমন্ত্রী বাংলার বিজেপি সাংসদদের নিয়ে বৈঠকে বসেছেন এবং সেখানে বলছেন যে কেন্দ্রীয় প্রকল্পে লাভবানদের সঙ্গে লাগাতার সম্পর্ক রাখুন, SIR শুদ্ধিকরণ প্রক্রিয়া, এই প্রক্রিয়া থামবে না, শেষ হবে।
আমরা অনেক নিশ্চিন্ত হলাম এবং আশান্বিত হচ্ছে এই কারণেই যে suvendu adhikari র সাথে বিজেপি শীর্ষ নেতৃত্ব আবার বৈঠকে বসছেন। কারণ এই suvendu adhikari র সাথেই লোকসভার আগে এইরকম 1-to-1 রুদ্ধদ্বার বৈঠকে বসেছিল, আর তার আউটকাম বিজেপি 18 থেকে 12-তে এসেছিল। তো এই suvendu adhikari র মতো নেতৃত্ব, এই যে বলছেন না যে বলছে যে কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব চাইছে যে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা কারা কারা পেয়েছে, ঠিক বিজেপি তালিকা তৈরি করুক, আর বাংলার মানুষ তালিকাটা তৈরি করবে যারা কেন্দ্রীয় বঞ্চনার শিকার, যারা 100 দিনের টাকা, হকের টাকা, যে 80 লাখের বেশি মানুষের মেরে দিয়েছে বাংলার মানুষের টাকা, তার নাম ভারতীয় জনতা পার্টির সরকার। যারা বাংলার মানুষকে এই ঠান্ডার মধ্যে আবাস যোজনার চালের ঘর দেয়নি, ছাদ দেয়নি, বাংলার মানুষ বঞ্চনার হিসেব করবে। আজকে সোনালী বিবি বাংলাদেশে দিন কাটাচ্ছেন অসহায় হয়ে, বাধ্য হয়ে। বাংলার প্রতিটা ঘরের বোনের নাম সোনালী, যে সোনালীকে তার গর্ভস্থ সন্তান নিয়ে এই অসভ্য বর্বর অমিত শাহেদের জন্য দিন কাটাতে হচ্ছে বাংলাদেশের কারাগারে, আজকে বেরিয়েছেন, এখনো পর্যন্ত ভারতে ফেরা তার নিশ্চয় নয় কবে ফিরবেন। হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টে থাপ্পড় খাওয়ার পরেও এরা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশে পাঠাচ্ছে। বাংলার মানুষ তো সব হিসেব করে রেখেছেন, 26-এ যখন নির্বাচনে বোতামটা টিপতে যাবেন, সুদে আসলে প্রতিটা হিসাবের বদলা ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার মানুষ নেবে। আর আমরা চাই suvendu adhikari র মতো নেতা থাকুক, ও হচ্ছে আমাদের লক্ষ্মী পেঁচা, ওর মুখ দেখলে বাংলার মানুষ উল্টো দিকে ভোট দেবে।
ধন্যবাদ আপনাকে। SIR আবহে ফের অসুস্থ হয়ে পড়লেন এক বিএলও, এবার হাওড়ার ডোমজুড়। SIR এর কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন ওই বিএলও, এমনটাই দাবি করছেন তার পরিবার। অসুস্থ ডোমজুড় বিধানসভা কেন্দ্রে 63 নম্বর পার্টের বিএলও অনির্বাণ বন্দ্যোপাধ্যায় আশঙ্কাজনক অবস্থায় ওই বিএলওকে ভর্তি রাখা হয়েছে কলকাতার একটি নার্সিংহোমে। আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুনীত হালদার। সুনীত, কি অভিযোগ পরিবারের?
দেখো পাপিয়া, যেটা পরিবারের পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে, ডোমজুড় যে পঞ্চায়েত আছে, ১ নম্বর পঞ্চায়েতের তার ৬৩ ডোমজুড় বিধানসভা কেন্দ্র, তার ৬৩ নম্বর পার্টের বিএলও অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, তিনি মাকড়দা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। গত জুন মাসে তিনি যখন নির্বাচন কমিশন বিএলওর দায়িত্ব বন্টন করছিল, সেই সময় এই অনির্বাণ বাবু তার চিকিৎসা সংক্রান্ত যাবতীয় কাগজপত্র কমিশনে জমা দেয়, কিন্তু তা সত্ত্বেও তাকে জোর করে এই বিএলওর দায়িত্ব দেওয়া হয় বলে তার স্ত্রী সরাসরি অভিযোগ করেছেন। এবং যেটা জানা গেছে, তার ডান পায়ে একটা সংক্রমণ হয়, সংক্রমণ তার শরীরে ছড়িয়ে পড়ে গত বছর জুলাই মাসে, এবং তারপর দীর্ঘদিন সে নার্সিংহোমে চিকিৎসাধীন ছিল, তারপর বাড়ি ফিরেছে এবং কাজে যোগ দেয়। এবং এই সংক্রমণ থেকে সে চিকিৎসাধীন ছিল এবং তার কার্যত তিনি ওষুধের ওপরই নির্ভর ছিল বলে জানিয়েছেন তার পরিবারের লোক। গত কয়েকদিন ধরে সে বাড়ি বাড়ি ঘুরে এই বিএলও ফর্ম, এনুমারেশন ফর্ম বিলি করেন এবং সংগ্রহ করেন। এরপর গতকাল সন্ধেবেলা তিনি অসুস্থ বোধ করেন, তার পারিবারিক চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। এবং যেটা জানা গেছে যে তার এই যে বাড়ির লোকের আরো অভিযোগ যে হেঁটে হেঁটে যে বাড়ি বাড়ি গেছে তাতেই কিন্তু তার পায়ের ইনফেকশন অনেক বেড়ে গেছে এবং এই কারণেই সে অসুস্থ হয়ে পড়েছে। এখন তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূলের পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হচ্ছে, এত অল্প সময়ের মধ্যে যে বিএলওদের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সেটা কাজটা শেষ করতে হবে, এতেই কিন্তু তারা চাপে পড়ে গেছে।
হ্যাঁ সুনীল,
বিএলও কে যে উপর যে চাপ সৃষ্টি করা হয়েছে তার জন্যই সে অসুস্থ বলে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। যদিও বিজেপি জানিয়েছেন যে নির্বাচন কমিশনের পুরো ব্যাপারটা দেখা উচিত বলে বিজেপির প্রতিক্রিয়া।
ধন্যবাদ তোমায়।
ভীষণ কাজের চাপ, হ্যাঁ।
বিএলও কাজের চাপে গিয়ে এরকম শরীর খারাপ?
হুম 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 হুম। মধ্যিখানে ওকে স্কুলও করতে হয়েছে, যেহেতু ওর ডিউটিটা ওটাই, ডিউটিটা না হলে তো অসুস্থই থাকতো, কারণ ওর হাঁটা চলা পুরোপুরি বন্ধ। ও গাড়ি ছাড়া কোথাও যেতেও পারে না, ও মানে পুরোপুরি হাঁটা বন্ধ যাকে বলে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।